যদি তোমার নিজের কোনো পলিটিক্যাল পার্টি থাকতো, তাহলে তার নাম এবং সিম্বল কি হতো?
দেখো, আমি একটা সিম্বলে বিশ্বাস করি, সেটা হচ্ছে ভালোবাসা। তো হয়তো হার্ট থাকতো, অথবা জুলির মতো মুঠো থাকতে পারতো।
উইমেন ইন পলিটিক্স, তোমার কি মত এই বিষয়ে?
I think women are, they are brilliant in any field, like whatever they decide to do. মানে একটা মেয়ে যদি ঠিক করে যে আমি এই কাজটা করব, আমি এই বিষয় নিয়ে কেরিয়ার তৈরি করব, আমার মনে হয় যে কোনো বিষয়ে তারা brilliant. So why not in politics? Of course. মানে আমি আমার আরেকটা জিনিস আমার যেটা মনে হয়, পলিটিক্স মানেই আমরা একটা ভীষণ পলিটিক্যাল পার্টি, মানে একটা জায়গায় আমরা আর কি আবদ্ধ করে দিই বিষয়টাকে। কিন্তু পলিটিক্স তো জীবনের প্রত্যেকটা পদক্ষেপেই থাকে, in every step of life. So, and I think women are good in everywhere, even in politics.